আপনার শিশুটি অল্পতেই ক্ষুধার্ত হয়ে পড়ে, পেট ব্যথা করে, রাতের দাঁত কড়মড় করে, হতে পারে এসবই কৃমির লক্ষণ। চলুন জেনে নেই শিশুর কৃমি হলে কি করবেন। শিশুদের কৃমি হওয়ার প্রধান কারণ হলো অপরিষ্কার খাবার, মাটিতে খেলা করা ও ঠিক মতো হাত না ধোয়া। কৃমির সাধারণ লক্ষণগুলো যেমন পেট ব্যথা বা চুলকানি, ক্ষুধা বেড়ে যাওয়া বা একেবারে কমে যাওয়া, পাতলা পায়খানা বা কোষ্ঠকাঠিন্য, ঘুমের মধ্যে দাঁত কিচানো, নাভির চারপাশে ব্যথা করা। সর্বপ্রথম শিশুর বয়স অনুযায়ী হোমিওপ্যাথি বা অ্যালোপ্যাথি চিকিৎসার পরামর্শ নিন। আমাদের হোমিওপ্যাথিক ঔষধ কৃমির জন্য বেশ কার্যকরী। এখানে কিছু লক্ষণ ভেদে হোমিওপ্যাথিক ঔষধের কথা উল্লেখ করব আমি। তবে এই ওষুধগুলো সরাসরি আপনারা কিনে কখনো খাওয়াবেন না, কারণ একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী কোনো ঔষধই খাওয়া ঠিক না। যেমন এক নম্বরে রয়েছে সিনা, সবচেয়ে প্রচলিত কৃমিনাশক, দাঁত ঘষা, পেটে ব্যথা ও বিরক্তির ক্ষেত্রে ভালো কাজ করে। স্পাইজেলিয়া, যদি নাভির আশেপাশের ব্যথা বেশি হয় সেক্ষেত্রে স্পাইজেলিয়া বেশ কার্যকর। তিন নম্বরে রয়েছে টিউকেরিয়াম, এর লক্ষণ হলো নাক চুলকানো বা কৃমি যদি নাকে চলে আসে এমন লক্ষণে কার্যকর, এবং যাদের কৃমি হবে তাদের বা যাদের কৃমি হয় নাই তাদেরও খাবারে সচেতনতা থাকা দরকার। বাচ্চাকে সবসময় বিশুদ্ধ পানি খাওয়ান, ফল ভালো করে ধুয়ে দিন, বাইরের খাবার এড়িয়ে চলুন এবং প্রতিনিয়ত খাওয়ার আগে ও টয়লেটের পরে সাবান দিয়ে হাত ধোয়া বাধ্যতামূলক করুন। শিশুকে নখ কেটে রাখতে শেখান। আমাদের বাংলাদেশ স্বাস্থ্য মন্ত্রণালয়ের নির্দেশনা অনুযায়ী বছরে দুবার কৃমির ওষুধ খাওয়ানো উচিত এক বছর বয়সের পর থেকেই। তবে আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আমাদের হোমিওপ্যাথিক ঔষধ যদি কোনো রোগী বা রোগিণী যদি ছোটোবেলা থেকেই কন্টিনিউ করে বা সকল রোগের জন্য হোমিওপ্যাথিক ওষুধ এর শরণাপন্ন হয়, সেক্ষেত্রে আল্লাহর রহমতে আমাদের কারোরই কৃমির ওইভাবে উৎপাত দেখা যায় না বা আলাদা করে কৃমির ওষুধ খাওয়ার দরকার পড়ে না। অতএব সর্বশেষ বলবো, শিশুর সুস্থতা শুরু হয় পেট থেকে। কৃমিমুক্ত থাকলে শিশুর বৃদ্ধি হবে স্বাভাবিক ও আনন্দময়। ভিডিওটি উপকারী মনে হলে অন্যদেরকেও দেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন সবাই এবং আপনারা সবাই সচেতন হন, এটাই কাম্য করি। আসসালামু আলাইকুম।